সুখবর সুখবর, ক্রীড়ামন্ত্রী হয়েই এবার অবহেলিত ক্রিকেটার সাব্বির রহমান এবং ইমরুল কায়েসকে দলে ফেরাচ্ছে আসিফ মাহমুদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। হাসিনা সরকার পতনের পর থেকে দেশটাকে নতুন করে গড়তে শুরু করেছে বাংলার তরুণ সমাজেরা, যেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে আসছে বেশ পরিবর্তন। বিসিবি সভাপতি পাপন সহ অনেক দুর্নীতিবাজ কর্মকর্তারা ইতিমধ্যেই পালিয়ে গেছেন। এদিকে ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ নিজেও একজন ক্রিকেট প্রেমী, তাই তো তার নির্দেশে সকল দুর্নীতি সরিয়ে নতুন করে ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে। এদিকে ক্রিকেটে এক সূত্রে জানা গেছে, বাংলাদেশের যেসব ক্রিকেটাররা বছরের পর বছর ধরে দুর্নীতির শিকারে অবহেলিত ছিল, তাদেরকে আবারও দলে ফেরানো হচ্ছে। এর মধ্যে অন্যতম ইমরুল কায়েস ও সাব্বির রহমানকে দলে ফেরানো হচ্ছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? ইমরুল কায়েস ও সাব্বির রহমানকে কি আপনারাও জাতীয় দলে দেখতে চান? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।